আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের জন্য রান্না বান্না হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, গরু মাংস রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দেওয়া হলো। প্রায় দেড় কাপ পরিমাণ তেল দেওয়া হচ্ছে। যাই হোক, রান্নাটা হচ্ছে মধ্যম আঁচে বসানো হয়েছে। তেল গরম হয়ে এলে প্রায় চায়ের কাপে আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। তেল একটু সময় গরম করে নেওয়া হয়েছে। আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে চায়ের চামচে তিন চামচ, আর রসুন বাটা চায়ের চামচে তিন চামচ। দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। হলুদ গুঁড়া দেওয়ার পর এখানে আড়াই চামচ আড়াই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। এবার চায়ের চামচে দেড় চা চামচ জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো আমাদের মশলা কষিয়ে নিতে হবে।
এটা মশলা কষানো।
মশলা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন এতে গরম মশলা দিয়ে দেওয়া হলো। গরুর গোশত হচ্ছে কেটে ধুয়ে রাখা হয়েছে। এখন মশলা কষানো হয়ে গিয়েছে। এতে এখন আমরা গরুর মাংস দিয়ে দেব।
গরুর মাংসের সাথে সব মশলা যেটা কষিয়ে রাখা হয়েছিল, তো সেই কষানো মশলার সাথে গরুর মাংস ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। কষানো মশলার সাথে গরু মাংস মিক্স করার পর প্রায় দশ মিনিটের মতো ঢেকে গরু মাংসটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এখানে মাংস আমরা দেড় কেজি পরিমাণ ব্যবহার করেছিলাম। তো দেড় কেজি মাংসের মধ্যে যে আলুটা আমরা দিচ্ছি, আমরা আলু খেতে পছন্দ করি গরু গরুর মাংসের সাথে। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আলুর পরিমাণ কমাতে পারেন বা বাড়াতে পারেন, মানে গরুর গোস্তের সাথে আপনাদের পছন্দ অনুযায়ী। কেউ আবার গরু গোস্তের সাথে বেশি আলু পছন্দ করে না, যারা বেশি আলু পছন্দ করে না তারা তাদের পরিমাণ অনুযায়ী আলু দিয়ে দেবেন। আলু দেওয়ার পরে আরও মোটামুটি পাঁচ মিনিটের মতো আমাদের গরু মাংসটা রান্না করতে হবে। গরু মাংস রান্না করার পরে আমরা পানি মিক্স করতেছি। পানি যেটা মিক্স করা হয়েছে সেটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, কারণ হচ্ছে কেউ একটু ঝুলঝুল করে খেতে পছন্দ করে, কেউ একটু কম ঝোল খেতে পছন্দ করে। তো যার যার পছন্দ অনুযায়ী পানি দিয়ে এটা রান্না করে ফেলবেন। তো আলু দেওয়ার পরে আমরা মোটামুটি পাঁচ মিনিটের মতো এটা রান্না করেছি। এখন অলরেডি মাংসটা মানে গরুর গোস্তের তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে ফেলবো। চুলাটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের ঈদের এবারকার গরুর গোস্তের তরকারি।